হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরে রান্না করে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের সবার দোয়ায়। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলি নকশী পিঠা আমার আপা অনেক কষ্ট করে বানিয়েছেন, আমাদের খাইয়েছেন। তো এই নকশি পিঠাগুলি কীভাবে খাওয়া হয় পুরো প্রসেসিংটি আপনাদের সাথে আজকে শেয়ার করব, একদম ভাজা থেকে শুরু করে একদম পরিবেশন পর্যন্ত। এর আগে আমি পার্ট ওয়ান এবং পার্ট টুতে শেয়ার করেছি কীভাবে তৈরি করা হয়। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি ডিজাইন দেখাবো, খুব অল্প সময়ের মধ্যে আপনারা দেখতে পাবেন নতুন আরও কয়েকটি ডিজাইন। দেখতে পাচ্ছেন এখানে রুটি বেলা হয়েছে এবং আজকে মানে চুড়ি, আমরা যে হাতের চুড়ি পরি পুরাতন চুড়ি দিয়ে ডিজাইন তৈরি করছেন আমার বড় আপা। ডিজাইন কিন্তু অনেক সুন্দর হয়, চুড়ি দিয়েও করা যায়। কিন্তু এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টুতে আপা কিন্তু সম্পূর্ণ নিজের হাতেই ডিজাইন তৈরি করেছেন, কোনো জিনিসপত্র ছাড়াই। তো আজকে চুড়ি দিয়ে ডিজাইন দেখাচ্ছেন আপনাদেরকে। এখানে দেখতেই পাচ্ছেন চুড়ি দিয়ে ডিজাইন করা অনেক সহজ, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা আপনাদের মন মতো করে ডিজাইন তৈরি করতে পারেন। তো চুড়ি দিয়ে ছাপ দেওয়া হলো, এখন এই ছাপের উপরে আবার চিরুনি কাটা দিয়ে এঁকে নেওয়া হচ্ছে। আপনারা যারা পার্ট ওয়ান এবং পার্ট টু দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন কিভাবে চিলি কাটা হয়, কিভাবে এই কাইগুলি উঠিয়ে নেওয়া হয়। এখানে দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখানে তিনটি ডিজাইন তৈরি করেছেন আমার আপা। তো আজকে আমি শর্টকাট দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আমি পার্ট ওয়ান এবং পার্ট টুতে ডিটেলস দেখিয়েছি কিভাবে নকশী পিঠা আমার আপা তৈরি করেছেন, আপনাদের সাথে যেহেতু শেয়ার করেছি, আজকে আমি অল্প সময়ের মধ্যে শর্টকাট আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন এখানে তিনটি ডিজাইন কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তা ভিউয়ার্স, আপনারা যারা পার্ট ওয়ান এবং পার্ট টু এখনও দেখেননি, আশা করছি তারা পার্ট ওয়ান এবং পার্ট টু দেখে নেবেন। আমি এন্ড স্ক্রিনে পার্ট ওয়ান এবং পার্ট টু ওই দুটি ভিডিও দিয়ে দিব এবং ডেসক্রিপশন বক্সও লিঙ্ক দিয়ে দিব, যাতে আপনাদের পার্ট ওয়ান এবং পার্ট টু দেখতে সহজ হয়। পার্ট ওয়ান এবং পার্ট টু থেকে আপনারা অনেক ডিজাইন শিখতে পারবেন আশা করছি। তো দেখতেই পারলেন তিনটি ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। এই পিঠাগুলি তৈরি করার সময় একটা নিয়ম পালন করতে হয়, এগুলি ঢেকে রাখতে হয় সুতি কাপড় দিয়ে। তো এখানে একটি পরিষ্কার ধোয়া গামছা দিয়ে যে নকশি পিঠাগুলো তৈরি করা হয়েছে সেগুলি ঢেকে রাখা হয়েছে যাতে ফেটে না যায়, ভাজা আগ পর্যন্ত ঢেকে রাখতে হবে। সুন্দর করে অনেকগুলি নকশি পিঠা বা তৈরি করেছেন। এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে চুলায় ভাজার জন্য, তেল ঢালা হচ্ছে। তেল গরম করে নিতে হবে, গরম করে নেওয়ার জন্য অপেক্ষা করতে হচ্ছে। তো তেল গরম হওয়ার পরে এখানে পিঠা দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন পিঠাগুলি অলরেডি ফুটে উঠছে উপর দিয়ে, মানে বুদবুদ আকারে তেল উপর দিকে উঠছে, ওই সময়ে উল্টে দেওয়া হচ্ছে। আর পিঠা যখন ফার্স্ট দিবেন তখন আমার আপা একটি টিপস বলেছেন আমাকে যে পিঠা যে ডিজাইন, এই ডিজাইনটা প্রথমে নিচে দিয়ে দিকে দিতে হবে, নিচের দিকে দিয়ে ভাজতে হবে। তারপরে যখন উল্টানো হবে তখন ডিজাইনটা স্পষ্ট হয়ে উঠবে। আর একদম মিডিয়াম লো আছে ভাজতে হবে আস্তে আস্তে, যাতে ভালো করে ভিতর থেকে ভাজা হয়ে যায়। তো এখানে আরও কিছু পিঠা দিয়ে দেওয়া হয়েছে ভাজার জন্য, দেখতেই পাচ্ছেন অনেকটা ভাজা হয়ে গিয়েছে, তাই ভুট ভুট কিন্তু কমে আসছে। তেলের যে উপরের দিকে ফুটে ভুট ভুট আকার হচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে মিশে যাচ্ছে। তো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম ব্রাউন কালার করে ভাজা হয়েছে পিঠাগুলি। পিঠাগুলি কিন্তু অনেক মচমচা হয়েছে। তো আরও কিছু পিঠা ভেজে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। সেম প্রসেসে কিন্তু ভাজতে হবে, একই নিয়মে ভাজবেন আপনারা। এখানে আরও কয়েকটা পিঠা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কীরকম করে ভাজা হয়েছে। কালারটা মানে আমি কি বলবো, এত আকর্ষণীয় কালার হয়েছে ভাজাটা। আপা এত সুন্দর করে ভেজেছেন, আমি তা প্রকাশ করতে পারছি না। আমার কাছে এত ভালো লেগেছে যে এত সুন্দর করে এত যত্ন করে উনি ভেজেছেন। দেখতে একটা স্পটও পড়ে নেই পিঠার মধ্যে, দেখতে পাচ্ছেন। তেলটা ঝরিয়ে নেওয়া হচ্ছে, তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর উঠাতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিঠার প্রথম ভাজা। প্রথম এভাবে সবগুলি পিঠা ভেজে নেওয়া হয়েছে। এই হান্দেশ পিঠা বা নকশি পিঠাটা কিন্তু দুই ভাজায় খাওয়া হয় আমাদের কুমিল্লা অঞ্চলে, এক ভাজায় খাওয়া হয় না। এই প্রথম ভাজা দিয়ে দেওয়ার পরে আপনার কিন্তু বছরের পর বছর মিনিমাম এক বছর রেখে দিতে পারবেন এই পিঠাগুলি বয়ামে ভরে। তারপর যখন খুশি তখন কিন্তু আবার তেলে ভেজে তারপরে গুড়ের শিরা দিয়ে আপনারা এটা খেতে পারবেন। তো আজকে আমি কিন্তু অলরেডি দেখিয়ে দিব আপনাদেরকে এই পিঠাগুলি দ্বিতীয় ভাজা দিয়ে কিভাবে খেতে হয়। তো দেখতে পাচ্ছেন অনেকগুলি পিঠা কিন্তু আপা তৈরি করেছেন, এগুলি প্রথম ভাজার পিঠা। তো চলুন এখন আমি আপনাদের সাথে শেয়ার করি দ্বিতীয় ভাজা দিয়ে কিভাবে পরিবেশন করা হয়। ভিউয়ার্স, এই প্রথম ভাজার পিঠাগুলি দ্বিতীয়বার ভেজে পরিবেশনের জন্য প্রথমে গুড়ের শিরা করে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে এখানে আধা কাপের মতো গুড় নেওয়া হয়েছে, আধা কাপ পানি দেওয়া হয়েছে, এলাচি এই দুই থেকে তিনটি, দারুচিনি দুই থেকে তিনটি এবং তেজপাতা দুইটি দিয়ে ভালো করে জাল করা হচ্ছে। পরিমাণটা আপনাদেরকে মুখে মুখে আমি বলে দিলাম। তো এখানে গুড়ের শিরা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। গুড়ের শিরাটা করে তারপরে ঠান্ডা করে নিতে হয়।
এতে আপনার পিঠাটা মচমচা থাকে। তো আপা নেড়ে চেড়ে গুড়ের শিরাটা করে নিচ্ছেন এবং দেখিয়ে দিচ্ছেন যে হয়েছে কিনা। এই যে একটু কি বলে সুতার মতো হয়েছে, আর মানে গুড়ের শিরাটা হয়ে গিয়েছে। এই গুড়টা আমি দেখালাম যে এই গুড়টা দিয়ে আপা শিরাটা তৈরি করেছেন। মাত্র আধা কাপ গুড় দিয়ে, আধা কাপ পানি দিয়ে, এলাচি, দারুচিনি আর তেজপাতা দিয়ে। তো এখন দেখতে পেলেন যে গুড়ের শিরাটা হয়ে গিয়েছে। গুড়ের শিরাটা পাশ দিয়ে কিন্তু ঠান্ডা হতে দেওয়া হয়েছে। তো এখানে আবারও তেল গরম করে ভাজা, এক ভাজার পিঠাটা দেওয়া হয়েছে, এটা দ্বিতীয়বারের মতো ভেজে নেওয়ার জন্য। তো তেলে ভেজে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন দ্বিতীয়বারের মতো ভাজা হচ্ছে। এই পিঠাটা কিন্তু কুমিল্লার দুই ভাজার পিঠা নামেও পরিচিত। তো দেখতে পাচ্ছেন পিঠাটা দেওয়ার পরে কিন্তু কেমন সাদা সাদা হয়ে আসতেছে। কীভাবে বুঝবেন যে পিঠাটা হয়ে গিয়েছে সেটা টিপসও আপা আমাকে বলে দিয়েছেন, আপনাদের সাথে আমি শেয়ার করছি যে কীভাবে বোঝা যাবে যে পিঠাটা হয়ে গিয়েছে।
দ্বিতীয় ভাজার সময় যেভাবে বুঝবেন যে পিঠাটা ভাজা হয়েছে, ভালোভাবে ভাজা হয়েছে, এক্ষেত্রে তেলের বুদবুদ একদম মিশে যাবে, হালকা থাকবে।
চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে ভেজে নেওয়া হয়েছে। এখন তেলটা ঝরিয়ে নিয়ে কিন্তু পিঠাটা শিরায় দেওয়া হবে। দেখতে পাচ্ছেন পাশে ঠান্ডা শিরায় কিন্তু গুড়ের শিরায় পিঠাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে নেড়ে চেড়ে কিন্তু পিঠাটা উঠিয়ে ফেলা হবে, বেশিক্ষণ রাখা হবে না। সর্বোচ্চ এক মিনিটের মতো আপা রেখেছেন, রেখে পিঠাটা নেড়ে চেড়ে উঠিয়ে ফেলেছেন। দেখতে পাচ্ছেন দ্বিতীয়বারের মতো ভেজে পিঠাটা শিরায় দিয়ে উঠিয়ে নেওয়া হয়েছে। তো এভাবে একই প্রসেসে বাকি পিঠাগুলিও শিরায় দেওয়া হচ্ছে ভেজে ভেজে। আমরা আজকে পরিবেশন পর্ব আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিঠাগুলি কিন্তু অলরেডি ভাজা হচ্ছে, দ্বিতীয় ভাজা, এবং পিঠাগুলি শিরা দেওয়া হচ্ছে। তো দুই থেকে তিন মিনিট ভাজলে কিন্তু দ্বিতীয় ভাজাটা হয়ে যায়। শিরা থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা আজকে খাবো এবার আপনাদেরকে দেখাচ্ছি কীরকম মচমচা হয়েছে পিঠাগুলি। দেখুন কত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। ভিউয়ার্স, আমার এই পার্ট থ্রি এবং পার্ট ওয়ান এবং পার্ট টু যারা দেখেছেন, ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
ভিউয়ার্স, আবারও ভিডিও নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।